আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব চিতলের ডাটা চচ্চড়ি। আগে প্রথমে দেখাবো চিতল গাছ। গাছটাকে অনেকেই হয়তো চেনে না, আমার অনেক বন্ধু হয়তো গাছ চেনে না যে চিতল গাছ কোনগুলো হয়। তো এই দেখুন, আগে প্রথমে পাতার অংশটা দেখাচ্ছি। পাতায় দেখবেন ওলের ডাটার মতো দেখতে, ওল গাছের মতোই দেখতে একদম পুরো। আর পাতায় কিন্তু এরকম ছোট ছোট ফল সমস্ত পাতায় হয়ে রয়েছে পাতার এই ডগাতে। তো এই ফল থেকেই কিন্তু পরের বছর চারা বের হয়। এই দেখুন সমস্ত জায়গায় কিন্তু এই ফল হয়ে রয়েছে। আর এই মেন এই গোড়ার এখানটায় সবচেয়ে বড় ফলটা এখানটায় হয়ে রয়েছে। এই ফল থেকেই সমস্ত চারা গাছগুলো বের হয়। তো একদম পুরো ওলের ডাটার মতো দেখতে। অনেকের বাড়িতে হয়তো এই চিতলের ডাটা নেই, তো তারা বাজার থেকে কিনে আনবেন। বাজারে গিয়ে বলবেন যে চিতলের ডাটা, তো তারা কিন্তু দিয়ে দেবে, যে সমস্ত ব্যাপারীরা বিক্রি করে। তো অনায়াসেই আপনি এই সময় পেয়ে যাবেন। এটা সময় কিন্তু শ্রাবণ ভাদ্র মাস, এই সময় চিতলের ডাটাগুলো পাওয়া যায়। তো দেখে বুঝতে পারছেন একদম পুরো ওল গাছের মতো দেখতে। আর আমাদের এখানে এই গাছটা কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে, সেই জন্য একদম পুরো ওল গাছের মতোই লাগছে, অনেক বড় হয়েছে ডাটা দুটো। তো এটা হচ্ছে ডাটার অংশ। ডাটা দুটো কত সুন্দর বড় বড় হয়েছে দেখুন। এগুলো কিন্তু একদম সরু সরুও হয়, ঘ্যাটকলের থেকে একটু মোটা, এরকম সরু ডাটাও কিন্তু আছে। তবে এই ডাটা দুটো একটু বেশি মোটা হয়েছে, একদম পুরো ওলের ডাটার মতো। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছ বলুন বা কাঁকড়া বলুন বা এমনি নিরামিষ রান্না করলেও ভীষণ ভালো লাগে। তো ডাটার গায়ে দেখুন এরকম চকরা চকরা মতো। আর এই ডাটাটা কিন্তু একটু কালো টাইপের হয়, আর ওলের ডাটাটা একটু সবুজ আর সাদা টাইপের হয়। আর এর গাটা কিন্তু একটু কালো টাইপের, আর তার উপরে এরকম সাদা চকরা চকরা মতো। এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা চিতলের ডাটা। প্রথমে ডাটার এই গোড়ার অংশটার থেকে কেটে নেব। এই দেখুন, এই যে অংশটা, এটা কিন্তু ফেলবো না, এটা বাগানে দিয়ে দেব এরকম ছাড়িয়ে ছাড়িয়ে এখান থেকে। আর সমস্তটা থেকে কিন্তু চারা বের হবে পরের বছর।
হাতে লবণ নেও, লবণ দিয়ে হাত চুলকবে। একটা পাতা করে লবণ রাখো।
এবার এই বড় ডাঁটাটাকে তিন চার টুকরো করে পিস পিস করে নেব, যাতে আমার কাটতে সুবিধা হয়।
বাবা, হাত মাথায় লেগে গেল। আমার হাত ভালো থাকলে আমি হ্যাঁ শরীর ভালো।
এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তাতে করে কি হবে, আমার কাটতে সুবিধা হবে।
ও বাবা।
এই দেখুন গোড়ার ডাঁটা দুটো কত মোটা হয়েছে। এবার প্রথমে আগে হাতে লবণটা মাখিয়ে নিই। এবার এইভাবে ধরবো, যেভাবে আর কি সচরাচর ডাঁটার খোসা ফেলে ঠিক ওই একই রকমভাবেই খোসাটা ফেলতে হবে।
এরকম চাকা চাকা করে প্রথমে কেটে নিতে হবে ডাটা, যতটা হাতের মুঠোর মধ্যে ধরবে আর কি। এরকম কেটে নিয়ে এরপরে আলু ভাজা যেরকম করে চুরিয়ে কাটে ঠিক ওই রকম একই রকমভাবে কেটে নিতে হবে এইভাবে। ওটা কিন্তু ভীষণই সহজ। এই দেখুন কত সুন্দর কাটা হয়ে গেল। তো একই রকমভাবে বাদবাকি ডাটাগুলোকেও কেটে নেব। সবকটা ডাটা চুরিয়ে কেটে পরিষ্কার করে কড়ের জল থেকে ধুয়ে এনে রেখেছি। জল একটু একটু ফুটতে শুরু করেছে, এর মধ্যে এবার দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা সেদ্ধর সময় অবশ্যই দেবেন, তাহলে যদি গাল চুলকোনোর কোনো ব্যাপার থাকে সেটা কিন্তু আর অতটা থাকবে না। লবণ দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা ডাটা। এই ডাটা সেদ্ধ করতে কিন্তু খুব বেশি জল লাগে না, অল্প করে জল দেবেন, দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। চার মিনিট মতো ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নেওয়ার পরে এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার হালকা একটু নাড়াচাড়া করে দেব যাতে করে উপরের ডাটাগুলো সেদ্ধ হয় ভালো করে। আবারও ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে আবারও এটাকে ভাপিয়ে নেব। কত সময় ধরে ভাপাচ্ছি টোটাল টাইমটা আমি পরে বলে দিচ্ছি। পনেরো মিনিট সময় নিয়ে হাই আঁচে রেখে ডাটা খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এখানে ডাটাগুলো আমার একটু বড় ছিল বলে সেই জন্য কিন্তু ভাপাতে একটু বেশি সময় লেগে গেছে। যদি আপনারা ছোট ডাটা রান্না করেন সেই ক্ষেত্রে কিন্তু সময়টা একটু কম লাগবে। তো এবার আমি একটু চেক করে নেব যে ডাটাটা কেমন গলেছে। তো ডাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালো। এবার আমি এটাকে উনান থেকে নামিয়ে একটা ছিদ্র গামলাতে ঢেলে নেব। গরম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব এক চিমটে কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। দুটো মিডিয়াম সাইজের রসুন খোসা ছাড়িয়ে হালকা বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা একটু ভেজে নেব যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, রসুনটা খুব সুন্দর ভাজা ভাজা হয়। চিতলের ডাটা রেসিপিতে কিন্তু রসুনটা একটু বেশি দিতে হবে। রসুন এরকম লাল করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেব।
পেঁয়াজ আর রসুন হাফ ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার বাকি মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক ডুমো আদা বাটা। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণে জিরে আর মরিচ বাটা। জিরে মরিচ একসঙ্গেই বেটে নিয়েছি। পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা বাটা। এখানে রয়েছে সাত থেকে আটটা শুকনো লঙ্কা বাটা। ঝালটা একটু বেশি করেই দিতে হবে। এবার এই সবগুলো এখানে ভালো করে কষিয়ে নেব। তবে এর মধ্যে আরও দুটো জিনিস দিয়ে দিতে হবে, সেটা হলো লবণ আর হলুদ। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে খুব ভালো করে এটাকে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এর মধ্যে থেকে, সেই মতো অবস্থায় কিন্তু চিতলের ডাটা এর মধ্যে ঢেলে দিতে হবে। এই দেখুন, এরকম লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে এবার সেদ্ধ করে রাখা চিতলের ডাটা দিয়ে দেব। এবার খুব উল্টে পাল্টে নেড়ে চেড়ে চিতলের ডাটার মধ্যে সমস্ত মশলাপাতি ভালো করে মেশাতে হবে। চিতলের ডাটা ভাজাতে কিন্তু বন্ধুরা অবশ্যই ঝালটা একটু বেশি করে দেবেন, খেতে তো ভালো লাগবে আর গালও কিন্তু চুলকাবে না। এরকম অনবরত নাড়াচাড়া করে মিডিয়াম টু হাই আঁচে রেখে এরকম পাতিয়ে দিয়ে দিয়ে চিতলের ডাটা কিন্তু ভাজা করতে হবে। মিডিয়াম টু হাই আঁচে রেখে এক থেকে দেড় মিনিট অন্তর অন্তর এরকম করে পাতিয়ে দিয়ে দিয়ে নাড়াচাড়া করে কিন্তু ভাজাটা তৈরি করে নিতে হবে। ভাজা বলুন বা চচ্চড়ি, এখানে কিন্তু ভাজাটা খতখতে ভাজা হবে না, বেশ নরম মোলাম ভাজা হবে, যাতে করে এতে ভাত মেখে খাওয়া যায়। তো এক থেকে দেড় মিনিট অন্তর অন্তর এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে ভাজাটা কিন্তু বানাতে হবে, রস থাকলে চলবে না। তো এই যে দেখুন, এখানে কত সুন্দর করে আমি পাতিয়ে দিয়ে দিয়ে ভাজাটা বানাচ্ছি।
কুড়ি থেকে বাইশ মিনিট সময় নিয়ে মিডিয়াম টু হাই আঁচে রেখে অনবরত চিতলের ডাটা নাড়াচাড়া করে এটাকে বানিয়ে নিয়েছি। তো এটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এই দেখুন, এরকম লাল করে ভেজে নিয়েছি। একটু নরম রাখতে হবে, আর তেল বেশি দিয়ে বানালে কিন্তু এটা বেশ তেল তেলে মতো হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এবার আমি এটাকে আর রান্না করব না, এটা রান্না হয়েই গেছে। এবার আমি এটাকে নাড়াচাড়া করে একটু নামিয়ে নিচ্ছি। আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম চিতলের ডাটার এই ভাজার রেসিপি। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।